ইতিবাচক সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত। বাংলাদেশের জনগণকে কেন্দ্র করে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী ভারত। এই লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় দেশটি। রোববার ৯ ডিসেম্বর ঢাকায় সফরকালে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই বার্তা দেন। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে সফরকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর তিনি জানান, বাংলাদেশ ও ভারতের মধ্যে গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে উভয় পক্ষ আগ্রহী। বিক্রম মিশ্রি বলেন, আমাদের দুই দেশের মধ্যে কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সম্পর্ক উন্নত করার পাশাপাশি ধর্মীয়, সাংস্কৃতিক এবং কূটনৈতিক বিষয়ে উভয় দেশের দৃষ্টিভঙ্গি সমন্বয় করতে হবে। সীমান্ত হত্যা, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি, সংখ্যালঘুদের নিরাপত্তা এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে সীমান্ত হত্যা শূন্যের কোটায় নামিয়ে আনার অনুরোধ জানানো হয়। ভারতের পররাষ্ট্র সচিব জানান, ভারতের ইচ্ছা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা। একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতা করার বিষয়েও আলোচনা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে উভয় পক্ষই আন্তরিক। বিশেষ করে সীমান্তে হত্যারোধ এবং নদীর পানি বন্টন ইস্যুতে কার্যকর সমাধান চায় বাংলাদেশ। উভয় দেশের মধ্যে গঠনমূলক সম্পর্ক অব্যাহত রাখার বিষয়ে আশা প্রকাশ করে বলা হয়, সম্পর্কের মাঝে যে মেঘ তৈরি হয়েছে তা দূর করার জন্য দুই পক্ষই উদ্যোগী। Deshjogot desk news.